আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রী এবং ভাই বোনদের স্বাগত। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে slst geography যে জিওমরফোলজি পোর্শনটা শুরু করেছিলাম বা যে টপিকটা শুরু করেছিলাম তার মধ্যে মাস ওয়াস্টিং বা পুঞ্জিত ক্ষয়, সেই পুঞ্জিত ক্ষয় থেকে আজ কিছু প্রশ্ন উত্তর আলোচনা করে দেবো। তো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশনটা ক্লিক করে রেখো। এর আগে আমি slst geography বেশ কিছু ভিডিও জিওটেকটনিক এবং হিউম্যান জিওগ্রাফি, রিজিওনাল জিওগ্রাফি এগুলো নিয়ে আলোচনা করেছি, তোমরা প্লে লিস্ট চেক করে নিও, পেয়ে যাবে। তো জিওমরফোলজি থেকেও এর আগে একটা ভিডিও আলোচনা করেছি লিথোলজি এবং ল্যান্ডফর্ম থেকে। আজকে মাস ওয়াস্টিং শুরু করছি। এই মাস ওয়াস্টিং বা পুঞ্জিত ক্ষয়ে কী কী প্রশ্ন আছে কিছু দেখে নিয়ে যাক, কিছু প্রশ্ন আলোচনা করব। তো প্রথম প্রশ্ন যেটা, পুঞ্জিত ক্ষয় বা পুঞ্জিত স্থানান্তর হলো বা পুঞ্জিত স্থানান্তর কোনটাকে বলে? আমি এখানে চারটে অপশান দেবো, তার মধ্যে কোনটা তোমাদের সঠিক হবে সেটা তোমরা বলবে। তো প্রথম যে অপশানটা, যে প্রাকৃতিক শক্তির দ্বারা আবহকৃত শিলার বা আবহবিকৃত শিলার স্থানান্তর। 2 নম্বর জল দ্বারা শিলা মৃত্তিকার প্রবাহ। 3 নম্বর মহাকর্ষীয় টানে মৃত্তিকার নিম্নতলমুখী স্থানান্তর, আর হচ্ছে ভূমিধ্বস। এখানে চারটে অপশান রয়েছে। তো চারটে অপশানের মধ্যে প্রথম অপশানটা দেখো, আবারও পড়ে দিচ্ছি, প্রাকৃতিক শক্তির দ্বারা আবহবিকৃত শিলার স্থানান্তর, জল দ্বারা শিলা মৃত্তিকার প্রবাহ, 3 নম্বর মহাকর্ষীয় টানে শিলা মৃত্তিকার নিম্নতলমুখী স্থানান্তর এবং 4 নম্বর ভূমিধস। এর মধ্যে অপশান কোনটা সঠিক হবে? তো তোমরা বুঝতেই পারছো, যেহেতু অপশান সিটাই মহাকর্ষীয় টানটা লেখা রয়েছে আর পুঞ্জিত ক্ষয় মানে মহাকর্ষীয় টান, সেহেতু মহাকর্ষীয় টানে শিলা মৃত্তিকার নিম্নতলমুখী স্থানান্তর, এই উত্তরটি সঠিক হবে। ক্লিয়ার? অবশ্যই এই প্রশ্নটা ভালো করে দেখে যেও। আসছি পরে কোশ্চেন, পুঞ্জিত ক্ষয় থেকে নিরাপদ উপাদান বলতে কি বোঝায়? তো প্রথম প্রশ্ন ভূমিরূপের ভারসাম্য অবস্থা, অপশন 2 বা দ্বিতীয় অপশন আবহবিকার থেকে বিরত থাকে এমন শিলার উপাদানসমূহ, অপশন সি নগ্নিভবনের পূর্বাবস্থা এবং অপশন ডি ক্ষয়রোধকারী শক্তি এবং ক্ষয়কারী শক্তির অনুপাত। ঠিক আছে, তো নিরাপদ উপাদান বা সেফটি ফ্যাক্টর তোমরা পড়েছো, মাস ওয়াস্টিং পড়তে গেলে এটা তোমাদেরকে অবশ্যই পড়তে হয়। ঠিক আছে, নিরাপদ উপাদান ছাড়া মাস ওয়াস্টিং পড়াটা বেকার, কারণ এখান থেকে প্রশ্ন আসেই। তো এখানে যে চারটে অপশান তোমরা দেখতে পাচ্ছ, সেই চারটা অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে ক্ষয়রোধকারী শক্তি এবং ক্ষয়কারী শক্তির অনুপাতটাই হচ্ছে নিরাপদ উপাদান। ঠিক আছে, তো আমি প্রশ্নগুলো আলোচনা করছি, যদি কোনো প্রশ্নের উত্তর সম্পর্কে তোমাদের কোনো সন্দেহ থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আমি দেখব, যদি ভুল থাকে তাহলে অবশ্যই কারেকশন করে দেব। তো আসছি পরের কোশ্চেনে, তো সলিফ্লাকশন তোমরা পড়েছ, সেই সলিফ্লাকশন শব্দটি প্রথম উল্লেখ করেন কি? তো জে জি অ্যান্ডারসন 1906 সালে, তারপরে জে ডায়ালিক 1951 সালে, এলসি কিং 1813 সালে এবং হোমার হয়েত 1881 সালে। এই চারটির মধ্যে সলিফ্লাকশন কথাটি প্রথম উল্লেখ করেন কি? ঠিক আছে, তো অপশানগুলো খুবই সহজ, আশা করি তোমরা সকলেই জানো। আর প্রশ্ন বলার সাথে সাথে তোমরা যদি অপশান না আসার আগেই তোমরা যদি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে জানবো যে তোমাদের পড়াশোনাটা আরও বেটার হচ্ছে। তো এখানে সঠিক উত্তর যেটি হবে সেটা হচ্ছে 1906 সালের অ্যান্ডারসন উত্তরটি সঠিক হবে। ক্লিয়ার? এই গেল পরের কোশ্চেন। তারপরে আসছি আরও একটি কোশ্চেন, যে কোশ্চেনে কি থাকছে, আর্থ ফ্লো দেখা যায়। ঠিক আছে, আর্থ ফ্লো কোন অঞ্চলে দেখা যায়, আমার এইটি হচ্ছে প্রশ্ন দেওয়ার উদ্দেশ্য। তো চারটে অপশান দিচ্ছি, নাতিশীতোষ্ণ অঞ্চলের পার্বত্য ঢালে, অপশান 2 বা অপশান বি ক্রান্তীয় অঞ্চলের পার্বত্য ঢালে, অপশান সি উপক্রান্তীয় অঞ্চলের পার্বত্য ঢালে এবং অপশান ডি মরু অঞ্চলের পার্বত্য ঢালে। প্রশ্নটি সহজই, ঠিক আছে। আর্থ ফ্লো মূলত দেখা যায় কোথায় না মরু অঞ্চলের পার্বত্য ঢালে। ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন, কোনো মাধ্যম ছাড়াই উলম্বভাবে আবহবিকারজাত পদার্থ নিচে পতিত হলে তাকে কি বলে? ঠিক আছে, তো চারটি অপশান দিচ্ছি, এক হচ্ছে অবপাত, অপশান বি সম্প্রপাত, অপশান সি টপল এবং অপশান ডি কোনোটি সঠিক নয়। কোনো মাধ্যম ছাড়াই উলম্বভাবে আবহবিকারজাত পদার্থ যদি নিচে পতিত হয় তখন তাকে কি বলে? ঠিক আছে, প্রশ্নগুলো কিন্তু খুব সহজ হবে না, আবার প্রশ্ন কিন্তু খুব কঠিনও হবে না। প্রশ্ন তোমাদের পড়ার মধ্যে থাকবে, কিন্তু পড়ার মানটা কতটা তার উপর নির্ভর করে। তো এখানে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অবপাত। ঠিক আছে, অপশান এ অবপাত, এটি কিন্তু সঠিক উত্তর হবে। ক্লিয়ার? এটা একটু দেখে নেবে। আসছি পরে কোশ্চেন, যে গাছ, বেড়া, পোস্ট বেঁকে যাওয়ার, ইলেকট্রিক পোস্ট যেটাকে বলা হয়, বেঁকে যাওয়ার কারণ যে প্রকার ভূমি পুঞ্জিত স্থানান্তর বা যে প্রকার পুঞ্জিত ক্ষয়ের ফলে এই কোনো পাহাড়ি অঞ্চলে গাছ বা ইলেকট্রিক্যাল পোস্ট বেঁকে যায়। তো এক নম্বর হচ্ছে ভূমি পিছল, দু নম্বর হচ্ছে কর্দম প্রবাহ, তিন নম্বর হচ্ছে মৃত্তিকা বিসর্পণ এবং চার নম্বর হচ্ছে ভূমিপতন। এই চারটি অপশানের মধ্যে কোনটি সঠিক হবে? ঠিক আছে, এটা সকলেই জানো, সহজ প্রশ্নটা দেওয়া হয়ে গেছে, মৃত্তিকা বিসর্পণ। কি বললাম বোঝা গেল? এটি হচ্ছে সঠিক উত্তর। আসছি পরে কোশ্চেন। এই প্রশ্নটা একটু ভালো করে মন দিয়ে শুনবে, ঠিক আছে, এবং অপশানগুলো ভালো করে পড়বে। নিম্নোক্ত কোনটি পুঞ্জিত ক্ষয় সংক্রান্ত সঠিক তথ্য নয়? ঠিক আছে, পুঞ্জিত ক্ষয় সম্পর্কে সঠিক তথ্য নয়। তো অপশান এ, পুঞ্জিত ক্ষয় শ্রেণীগুলি হলো প্রবাহ, ধস, অবনমন, পার্শ্বীয়, কৌণিক এবং উলম্ব। আচ্ছা, অপশান বি, অভিকর্ষতা বা মাধ্যাকর্ষণ বল পুঞ্জিত ক্ষয়ের প্রধান নিয়ন্ত্রক। অপশান সি, হঠাৎ বিপর্যয় আনতে পারে পুঞ্জিত ক্ষয়। এবং অপশান ডি, পুঞ্জিত ক্ষয়ে শিলার রাসায়নিক বৈশিষ্ট্য অক্ষুণ্ণ থাকে। এই চারটি অপশান তোমাদেরকে ভালো করে দেখতে হবে, ঠিক আছে? চারটি অপশানের মধ্যে কোনটা সঠিক হবে। তো এখানে পুঞ্জিত ক্ষয়ের শ্রেণীগুলো দেওয়া হয়েছে। এখানে মাধ্যাকর্ষণ বল পুঞ্জিত ক্ষয়ের প্রধান নিয়ন্ত্রক, এটাও সঠিক। হঠাৎ বিপর্যয় আনতে পারে পুঞ্জিত ক্ষয়, হ্যাঁ হঠাৎ করে বিপর্যয় আসতে পারে, ঠিক আছে, কখনো ধীরে আসে, কখনো দ্রুত আসে, আবার হঠাৎ করে আসতেও পারে। আর অপশান ডি, পুঞ্জিত ক্ষয় শিলার রাসায়নিক বৈশিষ্ট্য অক্ষুণ্ণ থাকে। এর মধ্যে কোনটা ভুল? ভুল হচ্ছে এই অপশান ডি, পুঞ্জিত ক্ষয়ে শিলার রাসায়নিক বৈশিষ্ট্য অক্ষুণ্ণ থাকে, ঠিক আছে। রাসায়নিক বৈশিষ্ট্য সবসময় যে অক্ষুণ্ণ থাকে এমনটা কিন্তু নয়, এই জন্য এখানে সঠিক উত্তর হবে পুঞ্জিত ক্ষয় শিলার রাসায়নিক বৈশিষ্ট্য অক্ষুণ্ণ থাকে, এটি কিন্তু পুঞ্জিত ক্ষয় সংক্রান্ত সঠিক তথ্য নয়। ক্লিয়ার? তো গেল পুঞ্জিত ক্ষয় থেকে আরও একটি প্রশ্ন, আসছি পরের কোশ্চেন। ভূমি প্রবাহ সম্পর্কে যে তথ্যটি ভুল। 1 নম্বর, যে পার্বত্য অঞ্চলে ভূমিরূপের সাধারণ ঢাল বরাবর সূক্ষ্ম দানাযুক্ত মৃত্তিকা বৃষ্টির জলের সংস্পর্শে সিক্ত হয়ে দ্রুত গতিতে নিচে নেমে আসে, ঠিক আছে, এটি ভূমি প্রবাহ সংক্রান্ত প্রথম তথ্য। 2 নম্বর, ভূমি প্রবাহে পর্বতের ঢাল হয় 2 ডিগ্রি থেকে 35 ডিগ্রি, ঠিক আছে। অপশান সি, বিশেষ বৃষ্টিপাতের প্রয়োজন হয় না ভূমি প্রবাহের ক্ষেত্রে, এটি হচ্ছে অপশান সি। এবং অপশান ডি, যে ভূমি প্রবাহের গতি থাকে 10 কিমি প্রতি ঘন্টা। এর মধ্যে তোমাদেরকে সঠিক উত্তর কোনটা হবে সেটা বেছে নিতে হবে। অর্থাৎ এই চারটে যে তথ্য দিয়েছি তার মধ্যে ভূমি প্রবাহ সম্পর্কিত কোন তথ্যটি ভুল, ঠিক আছে। তো প্রথমে যেটা দিয়েছি সেটা তো ভূমি প্রবাহের সংজ্ঞাটাই যাকে বলা হয় দেওয়া আছে। তারপরে ভূমি প্রবাহের পর্বতের ঢাল 2 থেকে 35 ডিগ্রি, এটাও সঠিক। বিশেষ বৃষ্টিপাতের প্রয়োজন হয় না, ভূমি প্রবাহের ক্ষেত্রে বিশেষ বৃষ্টিপাতের প্রয়োজন হয় না। এবং ভূমি প্রবাহের গতি 10 কিমি প্রতি ঘন্টা, এই উত্তরটিতে ভুল আছে, ঠিক আছে। অর্থাৎ যে চারটে তোমাদেরকে অপশান দিয়েছি তার মধ্যে এই চতুর্থ অপশান ভূমি প্রবাহের গতি 10 কিমি প্রতি ঘন্টা, এটা ভুল আছে, এটা 1 কিমি প্রতি ঘন্টা হবে, ঠিক আছে, প্রায় 1 কিমি প্রতি ঘন্টা। এই গেল তোমাদের 33 নম্বর কোশ্চেন বা পরের কোশ্চেন। আসছি পুঞ্জিত ক্ষয় থেকে পরের কোশ্চেন, যে পুঞ্জিত স্থানান্তরের কোন পদ্ধতিতে আপেক্ষিক ঊর্ধ্বভঙ্গ ও অধভঙ্গ সদৃশ ছদ্মভূমিরূপের সৃষ্টি হয়, ঠিক আছে। আবারও প্রশ্নটা বলে দিচ্ছি, পুঞ্জিত স্থানান্তরের কোন পদ্ধতিতে আপেক্ষিক ঊর্ধ্বভঙ্গ এবং অধভঙ্গ সদৃশ ছদ্মভূমিরূপের সৃষ্টি হয়? 1 নম্বর অপশান ধস, 2 নম্বর অপশান ক্যাম্বারিং ও সেকাং, ঠিক আছে, অপশান সি বিসর্পণ এবং প্রবাহ, এবং অপশান ডি স্লাম। এই চারটি অপশানের মধ্যে যেটি সঠিক উত্তর হবে সেটি হচ্ছে অপশান বি ক্যাম্বারিং এবং তোমাদের সেকাং, যে উত্তরটি ছিল সেইটি হচ্ছে সঠিক উত্তর হবে, ঠিক আছে। এই জন্য এই প্রশ্নের উত্তর ভালো করে একটু দেখে যাও, কারণ প্রশ্নটা একটু একটু টাফ, আবার যাদের পড়া আছে তাদের ক্ষেত্রে কোনো টাফ নয়।
আসছি পরের কোশ্চেন। এরপরে কোশ্চেন আসছি যে ধসের উৎপত্তির সঙ্গে ভূমিকম্পের ভূমিকার কথা কে বলেন? ধসের উৎপত্তির সঙ্গে ভূমিকম্পের ভূমিকার কথা কে বলেন? প্রথমে চাঁদলার, তারপরে হচ্ছে সার্প, তারপরে টেরজাগি এবং কারসন। এই চারটির মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? ধসের উৎপত্তির সঙ্গে ভূমিকম্পের উৎপত্তির কথা বলেছেন যেটি, সেটি হচ্ছে টেরজাগি। ঠিক আছে, এই গেল তোমাদের পুঞ্জিত ক্ষয় থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা ভিডিওতে লাইক দিলে আমারও ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান আইকনটাই ক্লিক করে রেখো। ঠিক আছে, আরও আগামী দিনে বেশ কিছু টপিক থেকে আমি পরপর ভিডিও আনার চেষ্টা করছি। আর কিছু লাইভ ক্লাসও হতে পারে, কিছু প্রিপারেশান চলছে, লাইভ প্রশ্ন উত্তর আলোচনা ক্লাসও হতে পারে। এখন দেখা যাক কতটা কী সময় থাকে বা আমি কতটা কী সময় পাই। আপাতত ভিডিওটা এখানে শেষ করলাম। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের তরফ থেকে একটি শুরু হয়েছে মেগা মক টেস্ট SLST জিওগ্রাফির। এখানে 120টির বেশি মক টেস্ট থাকছে। তো এই মক টেস্টের প্রয়োজনীয়তা কেন না, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে ধারাবাহিক পড়াশোনা ছাড়া চাকরি পাওয়া প্রায় অসম্ভব এবং প্রশ্নের মান আগের চেয়ে কঠিন হচ্ছে এবং আগামী দিনেও হতেও পারে। সেই জন্য পড়াশোনার ধারাবাহিকতা বজায় রাখতে এই মক টেস্টের আয়োজন করা হয়েছে। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকছে, সেখানে আমার সঙ্গে যোগাযোগ করো। সম্পূর্ণ পেড মক টেস্ট দেওয়ার নিয়মাবলীগুলি আমি এখানে দেখিয়ে দিচ্ছি। যদি এরও বাইরে তোমাদের কিছু প্রশ্ন থাকে তাহলে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবে, আমি সেখানে জানিয়ে দেবো। সমস্ত মক টেস্ট খোলা রয়েছে, 120টির উপর মক টেস্ট রয়েছে, 6250টি MCQ question রয়েছে। অ্যাপে মক টেস্ট হবে, সারাদিনে যখন খুশি দিতে পারবে এবং মক টেস্টের সময়সীমা 1 বছর ধরে রাখা হয়েছে। কিন্তু যত সময় পেরিয়ে যাচ্ছে সময়সীমা কমে যাচ্ছে, তাই যত তাড়াতাড়ি পারবে তোমরা মক টেস্ট দেওয়ার জন্য যোগাযোগ করবে। সেকেন্ড ব্যাচের মক টেস্টের অ্যাডমিশন এখন চলছে। তো অ্যাডমিশন দিতে হলে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ বা ডেসক্রিপশন বক্সে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে সেখানে যোগাযোগ করো।